আপনারা যে কন যে বাংলাদেশে তো সিটারের লোক, সিটার আগেও আছি, সিটার কি হুদা বাংলাদেশ? আমি একবার সাংবাদিক সম্মেলনে, একবার কনফারেন্সে গেছিলাম, আমি প্রেস ক্লাব একটা বড় সম্মেলন ছিল, কুমিল্লাতে আমার দাওয়াত দিছে। তা আমি গিয়ে বইয়া রয়েছি, আমার ভিআইপি লাউন্সে বয়াইয়া চা খাওয়াইতে আছে, 2 3 4 5 জন সাংবাদিক লগের টেবিলে বইয়া বইয়া চা খাইতে আছে। তো তারা দেখছে লম্বা পাঞ্জাবি হুজুর মানুষ, এবারে রাহুল ফোকার থাকলে এই গীত হইব। তো তারা নিজেরা নিজের আলাপ করতে আছে, রে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে দিয়ে রইল কেমনে, তারা তারা আলাপ করে আর কি সাংবাদিকরা। তো একজনকে আমি জানি কেমনে রইছে, সব সাংবাদিকের বুদ্ধি করতে আছে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে। তো এক সাংবাদিক একটু বয়স্ক, এবারে আমি জানি কেমনে রইছে। কনসান ভাই সাহেব আপনি যখন মুরব্বী, আপনি এখন কেমনে রইছে? কয় আল্লাহ সব দেশ এক একজন ফেরেশতারা তো ভাগ করে দিছে চাইয়া রাহনের লেগিয়া। এই তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। এই তুমি ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি মালদ্বীপ, কয় জি আল্লাহ। আমি মালদ্বীপ তো ছোট আছে ফারাম, আমি আবার সাঁতার কাতার জানি যেহেতু সাঁতারের মাত্র দুটো লাগবে না, হ্যাঁ ফারাম মালদ্বীপ আমি ইনশাল্লাহ। শ্রীলঙ্কা, তুমি শ্রীলঙ্কা। তখন সব দেশ সবারে ভাগ করে দিয়ে আসছে। এক ফেরেশতায় জিজ্ঞাসা, আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি করলেন? সব দেশ দিয়ে সবারে ভাগ করে দিলেন, বাংলাদেশ কেউ দিতেন না। আল্লাহ কাউ বাংলাদেশ এটি যেই বাটফারের বাটফার তোমরা পারবা, এটি আমি লাগবো, আমি ছাড়া বাংলাদেশ সাইজ করতে পারতাম না। এর লাগিয়া আল্লাহরা তো বাংলাদেশটা আছে, ওই সাংবাদিকরা কইতে আছে, কয় এর লাগিয়া বাংলাদেশটা ওহনও রইছে, না হইলে বাংলাদেশ থাহনের কথা না, ঠিক কিনা? এত বাটফার, এত বাটফার মানুষ হইতে পারে, নাউজুবিল্লাহ কইতেন না। আমার মনে হয় আবু লাহাবের বংশধর হইব আর কি, বাটফার সব হ্যান চাইছে। এটা এই জায়গাটা আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, যাওয়ার পরে গিয়া সেরে তো মদিনায় তো মুসলমানরা নবীজি লইয়া নাচতে আছে, কুলো তুলে লাইছে, ছোট ছোট ফলা পাইনে রাস্তাত কান্দাত খেলে লইছে, মারতে কইয়া জাহি লইয়া পাহাড়ও গেছে, পাহাড়ি ফুল ছিড়াই না, নবী যেই রাস্তাত যাইব দুই রাস্তার সাইডে দাঁড়াই রইছে, নবীর দিকে ছিড়াইয়া ছিড়াইয়া দেয়, আবার কবিতা কয়, গান কয়, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বেদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহ, সুবহানাল্লাহ কয়। এখন মক্কারতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা গুয়ান্দা পাঠাইছে, কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা, তারা মোহাম্মদের লগে কি ব্যবহার করছে এটা খালি চাইয়াইও, এটা চাইয়াইও, এটা দেখাইও কি ব্যবহার করছে। এখন নবীজিরে লইয়া যে পাগল হয়ে গেছে গা, বেরিয়েছে নবীজির এক নজর সাউনের লেগিয়া দাঁড়াইতে জিজ্ঞেস, নবীজি কোন রাস্তা দিয়া যাইব? তা তারা আন্দাজ করে গেছে, কহেন দিয়া যায় কইতাম পারতাম না, তবে এই রাস্তা দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বেরিয়েতে এই জানালার কান্দাত খেলে রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে। নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুটটা ফলা পাইনে ফুল ছিড়াইয়া দেয়, গান গায়, বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুল্লালায়, সামনে বেড়ায় পিছে বেড়ায় স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা, তারা গিয়া কইছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবী রেফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া বেড়ারে ফাত্তর মারলাম, রাস্তাত কাটা বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ফাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বুঝে মিল্লা লাগবো। এখন আবু জাহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো, সবাই ডাক দিয়া কয় অহন তো দুলালপুরের তারা আমরা মারতে ধরে যাইতাম লইলে অহন কিতা কর, আবার দুলালপুরে বান্যা নিয়ে লাগিয়া লাগে আমার কথার পরে দেখো উদাহরণ না বুঝনের লেগে কইতে আসি, দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্য অহন আমরা লন সবাই রেডি হই। তখন আবু জাহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবারে তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা। এবারে যদি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে এই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবারে যদি কয় কুবা, তাহলে তো ফাতা ফাতা খুব শুরু হয়ে যাবে, তখন কিতা কর। আর এবার আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না। এবার রাস্তার মধ্যে কাটা বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নারী বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়া বেড়ায় মদিনার মানুষের লগে এ আন্দাজে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তার আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে সব সবচেয়ে তো উল্টা আইয়া ফিটা শুরু করে, তো একটা তো বাঁচতাম না, কিতা করো? কয় আমরা একটা বুদ্ধি করেন, আমরা আগে আগে মক্কার তারা মদিনায় লন গিয়ে আক্রমণ করে লাই। তো কারা কারা যুদ্ধ যাবার রেডি হও। তো সবাই নাম লেখাইতেছে, নাম লেখতে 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 লেখা হইছে 998 জন। 900 ঘুমাইলেছেন সব? তবে তোর কাকু ঘুমাইলেছেন? তিয়া 900, আহারে কথা করে দৌড় কয়শ? তো এটা যে অহন কইলেন তিনবার চারবার জিগাইলেন কিতা, আবার কোন কয়শ? 998 হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম 998 জনের নাম লেখছে। খুব খেয়াল করে 998 লিখে এসেছে পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেয়ে কয়, ও আবু জাহেল, আবু লাহাব, আপনাদের দুইজন আমরা নেতা, 998 জনের নাম পড়েন। তো 998 জনের নাম পড়ছে, দেখেন আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতারার নাম নাই। কথা যখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয়েন খারাপ। তো 998 জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুটোকে ব্যাহতার হয়েছে, ব্যাহতার হয়েছে। আমরা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি ব্যাহতার হয়েছে? আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইক গেছেন, কি ব্যাহতার হয়েছেন আমরা রে?
ঠিক রে? আমরা আপনার দেড়শো হালাই আপনি কই যান? এটা জিজ্ঞাসের সময় পাইছে না, ফলা পাইনি। এখন এই 998 জন হেতারা টাইম পাইছে, জিগাইলিস, টাইম পাইয়া হেতারা জিগাইলিস। আপনি কথা কইতেন না, কথা দেখুন না, ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো একশো ঘুমাইয়া উঠতে আসছে মাহফিল দ্বারা। আমি তো কই কি তার আমার ঘুমা ধরে গেলে। হ্যাঁ, দিনও মাহফিল দিয়েও তো বিপদে পড়লাম না। হ্যাঁ আমিন কন কতজন না? আবু জাহেলের নাম আছে নি? আবু জাহেলের নাম আছে নি? এই আমরা নেতারা বোধহয় সিটারি হ্যান তো হিকছে রে, এই দুই নম্বর ইটি বোধহয় হ্যান তো হিকছে। আরে নেতার নাম লেখবা আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বই রয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেখো না। এখন ফলাফল দেখে রিলিজ সিগারেট দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতর মনে করছে নাম লেখ। এখন আবু জাহেলের কাছে নমুনা খারাপ, লেখ রে আমার নামও লেখ। তখন আবু লাহাবে কো আমারটাও লেখ। এখন হয়েছে কত? আর কথা করা লোক কি রে? আমার এখানে নতুন দেখছে তো এই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়। কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসে শুধু আপনার ওয়াজ আওয়াজ করে জুড়ে। তখন হয়েছে কত? আরো জোরে কও কত? তখন হয়েছে 1000। ওই যে এখন আবু জাহেল চিন্তা করতেছে যুদ্ধের ময়দানে যে যায় ও মালা কোহেন দিয়া কি বিপদ আছে কিতা করর, তে আর বুদ্ধিও কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে কইলাম কোরআন শরীফে আয়াত নাজিল হইয়া রইছে। আবু লাহাবে যে নবীজির এটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে এটা দিছিল। ফাত্তরটা নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফিরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কেরাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ কইতেন না। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বিচার দিছে, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না, আমারে তো তোমারও তো মানে না, আমারও মানে না, এবার আবার আমার ফাত্তর দিটা দিয়া মোহাম্মদ তাব্বালাক ইয়া মোহাম্মদ তাব্বালাক কইয়া জঘন্য একটা গালি দিছে সকলে শোনাইয়া, আর সকলে এটা আইসাইসি করছে, এটা তোমার জানাই রাখলাম। জানাই রাখছে কারে? বাংলাদেশের থানাত জানাইলে এটা আবার মামলা হিসাবে যায়, এটা আবার যায় নিম্ন আদালতে, এরপরে যায় জজ কোর্টে, এরপরে যায় হাই কোর্টে, এরপরে যায় সুপ্রিম কোর্টে, এরপরে যায় আপিল বিভাগে। কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত, বিচার দিলে এইসব সিস্টেম টিস্টেম নাই, ডাইরেক্ট হিট, লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই। নবীজি ডাকটা দিতে দেরি, আল্লাহ শুনছে নাকি শুনে নাই? আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? বিচার তো দিয়া লাগছে আল্লাহ রে, আল্লাহ ডাকে জিব্রাইল করে, আল্লাহ আমি যে আপনার ফিসে দিয়া, আরে এখন ভয় তোর কাম আছে না তোর? কাল আপনি কইলে তো কোন ফাইয়া কোন আমি শুরু করে লাই, আমার আপনি যেই ক্ষমতা দিছেন, আপনি কইতে দেরি, কামটা করতে কি আমার দেরি হয়? কত।